পাকা কুমড়ো দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হতে পারে, আপনারা একবার অন্তত না বানিয়ে দেখলে কিছুতেই বিশ্বাস করতে পারবেন না। এখানে আমি পাকা কুমড়ো থেকে মাত্র 3টে টুকরো কুমড়ো খোসা আর বীজ ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি। নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmi তে আপনাদের সকলকে স্বাগত। তাই বন্ধুরা, স্কিপ না করে আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখুন আর এরকম দুর্দান্ত স্বাদের কুমড়োর রেসিপি বানিয়ে নিন। বানানোটা খুবই সোজা আর স্বাদ হয় অসাধারণ। তার জন্য এই কুমড়োটাকে প্রথমে গ্রেট করতে হবে। তার জন্য একটা গ্রেটারে আমি কুমড়োটাকে গ্রেট করে নিচ্ছি। খুব সরু করে গ্রেটটা করতে হচ্ছে, মোটা মোটা করলে হবে না। তবে কুমড়োটা কেনার সময় অবশ্যই দেখে কিনবেন, কুমড়োটা যেন পাকা লাল হয়। কাঁচা কুমড়োতে কিন্তু এই রেসিপিটা মোটেই ভালো লাগবে না। আর কুমড়োটা গ্রেট করতে করতেই বলি, রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা করে লাইক দেবেন। আর যে সকল নতুন বন্ধুরা রেসিপিটা দেখছেন তাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর তার সাথে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আমি যখনই ছাড়বো আপনাদের মোবাইলে তার নোটিফিকেশান আগেই পৌঁছে যাবে। আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে, যাতে এই সহজ সরল রেসিপি সকলে বানিয়ে নিতে পারে। দেখুন বন্ধুরা, আমি একবার দেখিয়ে দিচ্ছি, সরু গ্রেটারে যদি গ্রেট করা হয় এই রকম সরু সরু গ্রেটটা হবে। কুমড়ো সব পিসগুলোই আমার গ্রেট করা হয়ে গেল। এখন এই গ্রেট করা কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা দেওয়ার পর কুমড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর লবণ যদি মাখিয়ে রাখা হয় কুমড়ো থেকে অনেকটাই জল বেরোবে, তার জন্য লবণ মাখিয়ে এখন কুমড়োটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পর একটা থালায় আমি ময়দা নিয়ে নিচ্ছি। 2 কাপ পরিমাণ ময়দা নিলাম। আপনারা এখানে আটাও ইউজ করতে পারেন, তবে রেসিপিটা আটা থেকে ময়দাতেই খেতে ভালো লাগে। আর নিচ্ছি বড় টেবিল চামচের 2 চামচ বেসন। এখানে বেসনের পরিমাণটা বেশি দিলে খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর দিচ্ছি 2 চামচ সাদা তেল। কাঁচা লঙ্কাটা আমি দুটো বেটে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। দিয়ে দিচ্ছি হিং, আর দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে। কালো জিরেটা হাতে একটু ক্র্যাশ করে নিয়ে দেব, তাহলে সেন্টটা বেশ ভালো হবে। হাতে অবশ্যই ক্র্যাশ করে দেবেন। আর এখন এর মধ্যে দেবো হাফ চামচ জোয়ান। জোয়ানটাও এমনি না দিয়ে হাতে ক্র্যাশ করে নিয়ে দেবো। জোয়ানটা হাতে ক্র্যাশ করে নিয়ে দিলে সেন্টটা বেশ ভালো হবে, তাই মশলাগুলো অবশ্যই হাতে ক্র্যাশ করে দেবেন। এখন এটা খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
একটু সময় নিয়ে ভালোভাবে মেশাবেন, আর যখন এই রকম হবে ময়দাটা তখনই বোঝা যাবে এটা পারফেক্ট হয়েছে। এখন যে কুমড়োটা নিয়েছিলাম 10 মিনিটের জন্য রেখেছিলাম, সেইটা জল চিপে চিপে কুমড়োটা দিয়ে এটা মেখে নিচ্ছি। এই ময়দাটা জল দিয়ে মাখবেন না, কুমড়ো থেকে অনেকটাই জল বেরোবে, আর জলটা চিপে তারপর কুমড়োটা দিয়ে মাখতে হবে। জলটা দিলে কিন্তু ময়দাটা পাতলা হয়ে যাবে, তাই কুমড়োর জলটা দেবেন না। আমি জলটা চিপে চিপে নিয়ে তারপর কুমড়োটা দিয়ে ময়দাটা মাখছি। আলাদা করে আর জল দেওয়ার প্রয়োজন নেই, শুধু কুমড়ো দিয়েই ময়দাটা মেখে নিতে হবে। কুমড়ো থেকে অনেকটাই জল বেরোবে, যেহেতু নুন দেওয়া আছে, তাই জলটা চিপে ময়দাটা মাখবেন, না হলে কিন্তু ময়দাটা নরম হয়ে যাবে। দেখুন কুমড়ো দিয়ে আমি ময়দাটা মেখে নিলাম। আর এই রেসিপিটা ব্রেকফাস্টের, ডিনারে অথবা লাঞ্চে যে কোনো সময় খেতে পারেন, খেতে খুবই টেস্টি হয়। কুমড়োর অনেক রেসিপি খেয়েছেন, এই রেসিপিটা অন্তত একবার খেয়ে দেখুন। কুমড়ো যাদের একদম অপছন্দের তারাও দেখবেন এটা চেয়ে চেয়ে খাবে, খেয়ে কেউ বুঝতেও পারবে না যে এটা কিসের তৈরি, খেতে এতটাই ভালো হয়। কাউকে দিয়ে দেখবেন কিছুতেই বলতে পারবে না রেসিপিটা কিসের। দেখুন আমি কুমড়ো দিয়ে দিয়েই ময়দাটা মেখে নিচ্ছি। তবে কুমড়োটা অবশ্যই যেন মিষ্টি হয় সেরকম দেখে কিনবেন, তাহলেই খেতে ভালো লাগবে। কুমড়ো যদি মিষ্টি না হয় তাহলে একটুখানি চিনি দিয়ে নেবেন। আর আপনারা যদি ইচ্ছা করেন তাহলে এই ময়দাতে একটু চিলি ফ্লেক্স দিতে পারেন, কিন্তু আমি এখানে চিলি ফ্লেক্স দিইনি। চিলি ফ্লেক্স দিলেও খেতে বেশ ভালো লাগে। দেখুন আমি ময়দাটা মেখে নিলাম। এতে আরেকটু মনে হচ্ছে বেসন লাগবে, তাই আমি আরও এর মধ্যে 2 চামচ পরিমাণ বেসন অ্যাড করেছি। এই রেসিপিটাতে বেসনের পরিমাণটা বেশি দিলে খেতে বেশ ভালো লাগে। আমি টোটাল 2 কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে 4 টেবিল চামচ বেসন দিয়েছি। এখন বেসন দিয়ে ময়দাটা আরেকবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ময়দা মাখা হলে সঙ্গে সঙ্গে রেসিপি বানিয়ে নিতে হবে। যদি রেস্টে রাখা হয় তাহলে কিন্তু ময়দা নরম হয়ে যাবে, রেসিপিগুলো বানাতে খুব অসুবিধা হবে। এখন হাফ চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি, তাহলে ময়দাটা আর চ্যাটচ্যাট করবে না। বেসন দেওয়া থাকে বলে একটু চ্যাটচ্যাট করে, শেষে তেলটা দিলে আর চ্যাটচ্যাট করবে না। এখন ময়দাটা মাখা হয়ে গেল। ছোটো করে লেচি কেটে নেব, তবে খুব ছোটো করবেন না, যেমন সাইজের লুচি করেন তার থেকে একটু বড় সাইজের করবেন। আমি এখন লেচিগুলো কেটে নেব। আর সব লেচিগুলো কাটা হলে তারপর লুচির মতো পাকিয়ে নেব। এখন সব পাকানো হয়ে গেছে, এখন এগুলো বেলে নিচ্ছি। তবে লুচির মতো খুব পাতলা করে বেললে হবে না, একটু মোটা করে বেলতে হবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। খুব পাতলা করে বেললে কিন্তু এটা খেতে ভালো লাগে না।
ছোট হলে অসুবিধা নাই, ছোট সাইজ ভালো, কিন্তু দেখুন ঠিক এইরকম মোটা রাখতে হবে। এইভাবে একটু মোটা করে বেলে নেব আর তেল দিয়ে দিয়ে বেলতে হবে। তো বন্ধুরা, একটু মোটা মোটা করে বেলে নেবেন, তবেই খেতে ভালো লাগবে। এখন কড়াই সাদা তেল কষকষে করে গরম করে নিয়েছি, তারপর একটা একটা করে ভেজে নিচ্ছি। তবে লুচি যেমন ছাড়া হয় সঙ্গে সঙ্গে তোলা হয়, সেরকমভাবে ভাজলে হবে না। দেখুন আমি উল্টে দিচ্ছি, এই দেখুন এই সময় কিন্তু তুলে নিলে হবে না, এটা একটু খড়া করে নিতে হবে, একটু লালচে কালার অবধি ভাজতে হবে। তাই এটাকে আমি উল্টে আরেকবার দেখিয়ে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা কিন্তু লুচি এরকমভাবে ভাজা হয়ে থাকে, কিন্তু এটা যদি আরেকটু ভাজা না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই আমি আরেকবার উল্টে দিলাম। দেখুন এইরকম ধরনের কালারটা আসবে। তো দেখুন বন্ধুরা, এরকম কালার করে আমি ভেজে নিচ্ছি। যেহেতু কুমড়োটা কাঁচা, আবার বেসনও দেওয়া আছে, তার জন্য একটু খড়া করে ভাজবেন, তাহলেই দেখবেন খেতে খুব ভালো লাগবে। লুচির থেকে একটু বেশি সময় লাগে ভাজতে, তবে কচুরির থেকে কম সময় লাগে ভাজতে। হাই ফ্লেমে এগুলো ভেজে তুলতে হবে। আর দেখুন প্রত্যেকটাই ফুলছে, গোল বলের মতো একবারে ফুলবে। আর কালারটাও দেখুন কতটা সুন্দর লাগছে। একদিন অন্তত বানিয়ে খেয়ে দেখুন, ছোট থেকে বড় অবধি দেখবে সবার পছন্দ হবে। আর খেয়ে কেউ বুঝতেই পারবে না কিসের রেসিপি এটা। আমি এরকমভাবে সবগুলো ভেজে নেব আর পরিবেশন করব গরম গরম আলুর তরকারি দিয়ে। এটা আলুর তরকারি, ঘুগনি, আলুর দম, যে কোনো জিনিসের সাথেই খেতে ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আমি এইভাবে সমস্ত লুচিগুলো ভেজে নেব। এটা হচ্ছে kumror luchi. তো বন্ধুরা, কুমড়ো তো অনেক রকম রেসিপি খেয়েছেন, তা কুমড়োর এই রেসিপিটা একবার অন্তত খেয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আমি এইভাবে সবগুলো ভেজে নিলাম। সমস্ত রেসিপিটি দেখার জন্য Hesel Bonolakshmi র তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।